আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন? আশা করি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো আজকে আপনাদের সামনে একটা মূলত বিষয় হলো, আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছেন যে মামা ভালো একটা মানে চুল পড়ার জন্য কি আছে রিভিউ। তো আমি যতগুলো প্রোডাক্ট ইউজ করছি কোনো প্রোডাক্টে কিন্তু রিভিউ ভালো আসে না। তো এখানে আপনাদের সামনে একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো বিটি হেয়ার গ্রোথ অয়েল, সাথে আছে আরেকটা মানে এক হেয়ার টনিক। তো দুইটা দুই কাজ করবে। তো এগুলো সম্পর্কে এবং যিনি মানে এখানে সেল করেন ওনার কাছে রিভিউ আছে। সালাম আলাইকুম রিয়াজ, কেমন আছেন? ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এমডি রিয়াজ। এই যে আপনারা বিটি একটা হেয়ার অয়েল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি চুল পড়া বন্ধ করবে, চুল গজাবে, চুলের স্ল্যাবে স্ল্যাবে আপনি এইগুলো ম্যাসেজ করবেন। এটা খুবই ভালো, আমরা এটা রিভিউ অনেক ভালো পেয়েছি, কাস্টমার আমাদের অনেক বাধা আছে। প্রত্যেকদিন আমরা অন্ততপক্ষে 2 থেকে 3 ডজন করে আমরা সেল করি এবং বাইরে, ঢাকার বাইরে, বাংলাদেশের বাইরেও আমরা এই তেলগুলো পাঠাই। এই যে ক্যাস্টর অয়েল দেখতে পাচ্ছেন আপনি, এই ক্যাস্টর অয়েলের সাথে এটা ইউজ করবেন। এটা হচ্ছে বিপি ক্যাস্টর অয়েল, খুব ভালো একটা ক্যাস্টর অয়েল। আর এই একটা তেল দেখতে পাচ্ছেন, এটা হেয়ার টনিক, খুব ভালো চুলের যত্নে। যদি আপনি চুল পড়া বন্ধ, চুল গজানোর জন্য কোনো তেল খুঁজতেছেন, আজকে আমাদের সাথে যোগাযোগ করুন।
Buy one get one.
Buy one get one.
এটা সময় মাত্র 72 ঘন্টা পুজো উপলক্ষে। হ্যাঁ, তো এগুলা
শারদীয় দুর্গা পুজো উপলক্ষে 12 ঘন্টা আলটিমেটাম, একটার সাথে বাই ওয়ান গেট ওয়ান। চুল পড়া বন্ধ করবে, চুল গজাবে। ধন্যবাদ।
তো আপনাদের সামনে আজকে আমাদের রিয়াজ ভাই আরো কিছু বলবেন। রিয়াজ ভাই, আমাদের দোকানে যে কার্ডটা আছে, কার্ডটা বলে দেন না, কি নাম্বার, কি বলছেন?
আমাদের দোকানে কার্ড হচ্ছে কি, এখানে ফার্সি বিউটি কনসেপ্ট, ডক্টর আনিসুর রহমান প্রোপাইটার, উনি নিজে এগুলো সংগ্রহ করেন এবং এটা প্রত্যেকটা মাল কাস্টম থেকে আনা এবং খুবই সুদীর্ঘ এবং ভালো প্রত্যেকটা আইটেম।
এবং যদি কোনো প্রোডাক্ট কাজ না করে আপনি কি করবেন?
100% মানি ব্যাক গ্যারান্টি। আপনারা রাত 2টায় কল দিলে আমরা ফোন রিসিভ করব, আপনার টাকা রিটার্ন। কারণ আমরা এখনো সেই টাকা রিটার্নের কোনো নিউজ পাইনি। আমি যেগুলো কাস্টমারকে আমাদের পুরনো ঢাকার নবাব বাড়িতে, আপনারা জানেন নবাব বাড়ি একটা ভালো বংশধর, ওইখানে আমরা বিক্রি করছি এগুলো, একটাও আমরা কাস্টমার কাছে ফেরত পাইনি। এইখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা অ্যালোভেরা জেল এবং একটা ক্লিনজিং মিল্ক, এই দুটো সামনে রেখেছি। এটা কিন্তু মোড়ক নেই, কিন্তু এটা আমরা খুব ভালো জিনিস, এটা রিভিউ ভালো পাচ্ছি। এটা জোড়া হচ্ছে গিয়ে 1000 টাকা। আপনি যদি টাকা ফেরত পেতে চান, টাকা ফেরত দেব, কিন্তু পয়সা আপনার বিফলে যাবে না।
তো আপনাদের সামনে আজকে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে আমাদের রিয়াজ ভাই অনেক কিছু বলেছেন। তো আপনাদের সামনে একটা কথা বারবার বলি, আপনারা যখনই লাগবে আমাদের যে অনলাইন নাম্বার দেওয়া আছে, আমাদের যে মোবাইল নাম্বার সাথে যোগাযোগ করেন, ফার্সি বিউটি কনসেপ্ট।
WhatsApp number.
আর এখানে দুর্গাপূজা উপলক্ষে কিন্তু একটা বাই ওয়ান গেট ওয়ান বিশেষ ধামাকা অফার চলতেছে ফার্সি বিউটি কনসেপ্টে, একটা কিনলে একটা ফ্রি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।